আসসালামু আলাইকুম। Brazil versus Colombia match প্রিভিউ, পরিসংখ্যান, ইতিহাস, প্রিডিকশন। ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বর্তমান পারফরমেন্সে কোন দল এগিয়ে রয়েছে, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোপা আমেরিকার গ্রুপ স্টেজের সর্বশেষ ম্যাচে ডি গ্রুপ থেকে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল ভার্সেস কলম্বিয়া। দুর্দান্ত এই ম্যাচটি শুরু হবে আগামী তিন জুলাই বাংলাদেশ সময় সকাল সাতটায়। ম্যাচটি উপভোগ করবেন ইয়াল্লা শুট ফুটবল এইচডি টিভিতে। এখন আসি ব্রাজিল কলম্বিয়ার ইতিহাস ও পরিসংখ্যানে, যেখানে দু দল সর্বমোট ছত্রিশ বার মুখোমুখি হয়েছে। তার ভিতরে একুশটি ম্যাচে উইন করেছে ব্রাজিল, এগারোটি ম্যাচ ড্র হয়েছে, বাকি চারটি ম্যাচ উইন করেছে কলম্বিয়া। ব্রাজিল কলম্বিয়া সর্বপ্রথম মুখোমুখি হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে কোপা আমেরিকার মঞ্চে, আর সে ম্যাচে কলম্বিয়াকে তিন শূন্য গোলের ব্যবধানে হারায় ব্রাজিল। কলম্বিয়া ব্রাজিলকে সর্বপ্রথম হারায় উনিশশো পঁচাশি সালে ইন্টারন্যাশনাল এক ফ্রেন্ডলি ম্যাচে এক শূন্য গোলের ব্যবধানে ব্রাজিলকে প্রথমবারের মতো হারায় কলম্বিয়া। কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের সর্বোচ্চ জয় উনিশশো সাতান্ন সালে কোপা আমেরিকার মঞ্চে নয় শূন্য গোলের ব্যবধানে হারিয়েছে কলম্বিয়াকে টিম ব্রাজিল। কলম্বিয়া ব্রাজিলের বিপক্ষে সর্বোচ্চ জয় পেয়েছে দু এক গোলের ব্যবধানে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে দু হাজার তেইশ সালে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল কলম্বিয়ার মাটিতে। দুদলের সাম্প্রতিক পারফরমেন্স, যেখানে ব্রাজিল নিজেদের সর্বশেষ পাঁচ ম্যাচের ভিতরে দুটিতে জয় পেয়েছে আর তিনটি ম্যাচে ড্র করেছে, অর্থাৎ আনবিটেন রয়েছে লাস্ট পাঁচ ম্যাচে টিম ব্রাজিল। সেখানে সর্বশেষ ম্যাচে ব্রাজিল প্যারাগুয়েকে চার এক গোলের ব্যবধানে হারিয়েছে। এর আগের ম্যাচে কোস্টারিকার বিপক্ষে ড্র করে ব্রাজিল। অন্যদিকে কলম্বিয়া বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। নিজেদের খেলা সর্বশেষ পাঁচ ম্যাচের ভিতরে পাঁচটিতেই উইন করেছে। সর্বশেষ ম্যাচে কোস্টারিকাকে তিন শূন্য গোলের ব্যবধানে বিধ্বস্ত করে কলম্বিয়া। এর আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে দু এক গোলের ব্যবধানে জয় পায় কলম্বিয়া। তাই বর্তমানে দারুণ ফর্মে রয়েছে কলম্বিয়া। বর্তমান কোপা আমেরিকায় পারফরমেন্স, যেখানে কলম্বিয়া দুটি ম্যাচ খেলেছে, দুটিতেই জয়লাভ করেছে, ছয় পয়েন্ট রয়েছে, প্রতিপক্ষকে পাঁচটি গোল দিয়েছে এবং একটি গোল তারা খেয়েছে। অন্যদিকে ব্রাজিল কোপা আমেরিকায় তারাও দুটি ম্যাচ খেলেছে এবং একটিতে ড্র আর একটিতে জয়লাভ করেছে, প্রতিপক্ষকে চারটি গোল দিয়েছে এবং একটি গোল খেয়েছে ব্রাজিল। আর এটাই হলো ব্রাজিল কলম্বিয়ার ইতিহাস ও পরিসংখ্যান। তবে উভয় দলই এমন কিছু গেম চেঞ্জার খেলোয়াড় রয়েছে যারা সামান্য সুযোগই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। কলম্বিয়ার দিয়াস এবং রদ্রিগেসের মতো দারুণ খেলোয়াড় রয়েছে, তারা ব্রাজিলের জন্য বড় আতঙ্ক হয়ে দাঁড়াতে পারে। অন্যদিকে ব্রাজিল দলে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, পাকেতা, এন্দ্রিকের মতো তারকারা রয়েছে যারা নিজেদের জিনে দুর্দান্ত এবং প্রতিপক্ষের জন্য বড় এক আতঙ্ক। তো দেখা যাক শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ম্যাচে কাদেরকে ছাপিয়ে কারা জয়লাভ করে। তো শুভকামনা রইল ব্রাজিল কলম্বিয়ার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনারা কোন দলের উইন চান অবশ্যই কমেন্ট করে মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।